কান চলচ্চিত্র উৎসব ফ্রান্সের কান সৈকতে আবারও বসেছে চলচ্চিত্রের বিশ্বের অন্যতম সম্মানজনক আয়োজন কান চলচ্চিত্র উৎসব। ৭৭তম এই আসর ১২ দিন ব্যাপী চলবে, ১৪ মে থেকে ২৫শে মে পর্যন্ত। এই উৎসবে হলিউড, বলিউড সহ বিশ্বের নামিদামি তারকায় ভরে ওঠে কান শহর। মঙ্গলবার ১৪ মে স্থানীয় সময় সন্ধ্যা ৭টা ১৫ মিনিটে সম্মানিত অতিথি হিসেবে এই আয়োজন উদ্বোধন করেন তিনবার অস্কার জয়ী আমেরিকান অভিনেত্রী মেরিল স্ট্রিপ। এবার কান চলচ্চিত্র উৎসবে গিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। কোনো চলচ্চিত্রের ব্যানারে নয়, বরং নিজ উদ্যোগেই কান উৎসবে গিয়েছেন তিনি। আর সেখানে বিশ্বখ্যাত তারকাদের মাঝে নজরও কেড়েছেন অভিনেত্রী। বুধবার ১৫ মে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে কান উৎসব থেকে নিজের ছবি পোস্ট করেছেন ভাবনা, যেখানে তাকে নজরকাড়া পোশাক ও চোখ ধাঁধানো অভিনব লুকে দেখা গিয়েছে। ভাবনার সেই পোস্টে অভিনন্দন জানিয়েছেন ভক্ত অনুরাগীরা। পুরো সাজে রয়েছে স্নিগ্ধ আমেজ। এবছর উৎসবের উদ্বোধনী সিনেমা নির্বাচিত হয়েছে ফ্রান্সের the second act. Comedy ঘরানার সিনেমাটি পরিচালনা করেছেন কোয়ান্তা দুপিও, অভিনয় করেছেন Leah Seydoux, Vincent Lindon, Raphael Quidern. এবার মূল প্রতিযোগিতা বিভাগের জুরি বোর্ডে ৯ জনের মধ্যে ৫ জন নারী। জুরি বোর্ডের প্রধানের দায়িত্ব পালন করবেন বারবিখ্যাত নির্মাতা ও অভিনেত্রী গ্রেটা গারিউগ। এছাড়া আছেন মার্কিন অভিনেত্রী লিলি গ্লাডস্টন, ফরাসি অভিনেত্রী এভা গ্রিন, লেবানিজ পরিচালক ও চিত্রনাট্যকার নাদিন লাবাকি এবং তুর্কি চিত্রনাট্যকার ও আলোকচিত্রী এব্রু জেলান।